আসসালামু আলাইকুম। নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে।
প্রথমে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি আর এর মধ্যে দিয়ে দিলাম লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দেবেন। পানিটা যখন ফুল বলক চলে এসেছে, এখন এর মধ্যে দিয়ে দেব চালের গুঁড়ি। এখানে আমি বাজার থেকে কেনা শুকনা চালের গুঁড়িটা ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু ভেজা চালের গুঁড়িটাও ব্যবহার করতে পারেন। তো আমি চালের গুঁড়িটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছি আর এ পর্যায়ে চুলাটা অফ করে দেব। অফ করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। তো পাঁচ মিনিটের পর একটু ঠান্ডা হয়ে গেছে, তখনই আমি আটাটাকে এভাবে মথে নিচ্ছি। অবশ্যই হালকা গরম থাকতেই কিন্তু এই আটাটা ভালোভাবে করে মথে নিতে হবে। আর দেখুন কতটা সফট করে মেখে নিয়েছি। একেবারে বেশি শক্ত করা যাবে না, আবার একেবারে বেশি সফট করা যাবে না। তো হাতে এভাবে একটু আটা মেখে নিয়েছি, মানে চালের গুঁড়িটা মেখে নিয়ে এভাবে গোল করে রোল করে নিচ্ছি। তারপর হাত দিয়ে চাপ দিয়ে এভাবে একটা ডিজাইন করে নিচ্ছি। দেখুন আপনারা চাইলে কিন্তু বেলুন দিয়ে বেলে তারপরে একটা কুকি কাটার দিয়ে কেটেও তৈরি করতে পারেন। তো আমি খুব সহজ পদ্ধতিতে শেয়ার করেছি, সেজন্য হাত দিয়েই করে নিলাম। আর একটু পাতলা করেই করবেন, একেবারে বেশি মোটা কিন্তু করবেন না, আবার একেবারেও পাতলা করবেন না। সবগুলো যাতে একই সাইজের হয় সেজন্য আগে থেকে আমি লেচি কেটে নিয়েছি। আর এখান থেকে অল্প একটু আটা নিয়ে মধ্যের যে শিরাটা দিয়েছি সেই শিরাটা দেওয়ার জন্য হাতের মাঝখানে এভাবে একটু ঘুরিয়ে রোল করে নিলেই কিন্তু হয়ে যাবে। এখন এভাবে রেখে এভাবে ভাঁজ দিয়ে একটু চেপে চেপে সেট করে দেব। দেখতে পারছেন এটাকে কিন্তু সেট করে দিচ্ছি নিচে, আর উপরটাতে হালকা চেপে একটু সেট করে দিচ্ছি। এটা বানানো কিন্তু একদমই সোজা, খুব কম সময়ে দ্রুত সময়ে হয়ে যায়। আর যে কোনো অতিথি আপ্যায়নে বা মেহমানদারিতে কিন্তু আপনারা এই পিঠাটা ব্যবহার করতে পারেন। এটা দেখে মেহমানরা খুবই খুশি হয়ে যাবে আর এটার টেস্টও কিন্তু দুর্দান্ত হয়। তো আমি আরেকটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। খুব সহজে বানানো যায়, কোনো রকমের ঝামেলা পোহাতে হয় না। এই যে দেখুন মধ্যে শিরাটা দিয়ে দেবো এখন আমি। তো এভাবে করে কিন্তু আমি সবকটা বানিয়ে নিয়েছি। আমি সবকটা অফ ক্যামেরায় বানিয়ে নিয়েছি। আর চলুন তো এটাকে আমি এখন ভেজে দেখিয়ে দিচ্ছি। কড়াতে আগে থেকেই তেল গরম বসিয়ে দিয়েছি আর তেলটা কিন্তু গরম হয়ে গেছে। এখন আমি একে একে এই পিঠাগুলো ছেড়ে দিচ্ছি। অবশ্যই লো টু মিডিয়াম হিটে রেখে এটাকে ভাজতে হবে। আপনারা যদি মাস জুড়ে সংরক্ষণ করতে চান ছ মাস পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। সেক্ষেত্রে প্রথমবারেই মুচমুচে করে ভেজে নিতে হবে, তবে একটু সাদা করেই ভেজে নিয়ে তুলে রাখতে হবে। আপনারা এটাকে কিন্তু ছ মাস পর্যন্ত সংরক্ষণ করে রেখে খেতে পারবেন। যখন খেতে মন চাইবে তখনই আর একবার দু চার মিনিট ভেজে চিনি শিরায় ডুবিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। তো এভাবে করেই আমি ভেজে নিচ্ছি। আমি যেহেতু সাথে সাথেই পরিবেশন করব, তাই আমি একবারেই একটু মুচমুচে করে কড়া করে ভেজে নেব। চাইলে আপনারা কিন্তু দুবারও ভাজতে পারেন, তবে মধ্যে একবার ভেজে মধ্যে আধা ঘন্টা থেকে এক ঘন্টার সময় গ্যাপ দিয়ে তারপরে আবার ভেজে নেবেন।
তো আমি খুবই সহজ পদ্ধতিতে আজকে শেয়ার করেছি, কম সময়ে ঝটপট এই নাস্তাটা কীভাবে বানানো যায় সেটাই শেয়ার করেছি। তো এভাবে করেই আমি সবকটা ভেজে নিয়েছি আর দেখতেই পারছেন এর কিন্তু হালকা গোল্ডেন কালার চলে এসেছে। এখন এরকম কালার করেই আমি তুলে নেব। আপনারা যদি চান তাহলে এর চেয়ে একটু গাঢ় কালার করে নিতে পারেন। তো আমি এইভাবে করেই তুলে নিচ্ছি। এখন এটা চিনির শিরায় ডুবানোর পালা। আপনারা চাইলে কিন্তু গুঁড়ো দিয়ে দিতে পারেন, তবে আজকে আমি চিনি দিয়েই করব। এখানে এক কাপ পরিমাণ দিয়ে দিয়েছি চিনি আর হাফ কাপ দিয়েছি পানি। এখন এই চিনি আর পানিটাকে একটু গলিয়ে নেব। বেশিক্ষণ জ্বালানোর কোনো প্রয়োজন নেই। চিনিটা গুলে গেলেই দেখবেন পানিটা অনেক স্বচ্ছ হয়ে গেছে। আর হাত দিয়ে চেক করে দেখবেন চ্যাটপেটে ভাব চলে আসলে চুলাটা অফ করে দিতে হবে। আপনারা চাইলে কিন্তু গুড় দিয়েও করতে পারেন। গুড় দিয়ে করলে কালারটা তেমন স্বচ্ছ আসে না, একটু গাঢ় টাইপের হয়ে যায়। আজকে যেহেতু আমি একটু স্বচ্ছ করে বানাবো সেজন্য চিনিটা ব্যবহার করেছি। আমার চ্যানেলে কিন্তু আরও নকশি পিঠার ডিজাইন, এমনকি অনেক পিঠার ডিজাইন দেওয়া, পিঠার রেসিপি দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। তো দেখুন বলক চলে এসেছে আর হাতের মাঝে চ্যাটপেটে ভাবও চলে এসেছে। এখন এর মধ্যে আমি পিঠাগুলো দিয়ে দেব। তো দেখতেই পারছেন আমার পিঠাগুলো ভেজে রেখেছিলাম, সেগুলো আমি এর মধ্যে দিয়ে দু থেকে তিন মিনিট সরি দু থেকে তিনবার এভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিতে হবে। এক থেকে দেড় মিনিটের মধ্যেই কিন্তু হয়ে যায়, বেশিক্ষণ শিরায় ডুবিয়ে রাখার কোনো প্রয়োজন নেই। তো এক থেকে দেড় মিনিট আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এখন শিরা ঝরিয়ে তুলে নিচ্ছি। আর এই পিঠাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে কিন্তু কালারটা অনেকটা পরিবর্তন হয়ে যায়, দেখতেই পারছেন কালারটা কতটা সুন্দর এসেছে।
রেসিপি ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর ফ্রেন্ডস এবং ফ্যামিলিদের সাথে শেয়ার করে দেবেন যাতে তারাও এই রেসিপিটা দেখে শেখার সুযোগ পায়।
নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে রাখবেন।